ঘিরে অকারণ আমারে পাগলি বুঝিয়ে দেয় যখন তখন বদলে গেছি আমি।
তোমায় ছুঁয়ে সুরে জুড়ে সঙ্গীত হয়ে ওঠে, ভালোবাসা মুক্ত দানা ছোঁয়াতে
বুকে ভাঙে পার বানু ভাসি ঢেউ স্রোতে আমায় ভাসাও ইচ্ছে যত উড়িয়ে দেব হঠাৎ।
হাই গাইস, তোমরা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো। আজকে আমি চলে এসেছি আবার একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ার largest under water fish tunnel দেখতে। এই ফিশ টানেলটা মুম্বাইয়ের ভিরারের ওয়েস্টে রয়েছে, আর এই ফিশ টানেলটা একত্রিশে মার্চ পর্যন্ত থাকবে। যাদের ছোট বাচ্চা রয়েছে, বাচ্চাদেরকে একটু এনজয় করানোর জন্য, বাইরে ঘোরানোর জন্য কোথাও নিয়ে যেতে চাইছো, এখানে নিয়ে আসতে পারো। এই ফিশ টানেলের এন্ট্রি চার্জ হলো একশো টাকা করে, আর তিন বছরের নিচে বাচ্চাদের কোনো রকম চার্জ লাগবে না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আমার ভিডিওটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর সিনেমেটিক শটের মাধ্যমে তোমরা ভেতরে ভিউজটা দেখতে থাকো।
ঘিরে অকারণ আমারে পাগলি বুঝিয়ে দেয় যখন তখন বদলে গেছি আমি।
তোমায় ছুঁয়ে সুরে জুড়ে সঙ্গীত হয়ে ওঠে, ভালোবাসা মুক্ত দানা ছোঁয়াতে
বুকে ভাঙে পার বানু ভাসি ঢেউ স্রোতে আমায় ভাসাও ইচ্ছে যত উড়িয়ে দেব হঠাৎ দমকা হাওয়াতে দস্যু হয়ে তারা ভাঙলে যে পাহারা যা।
তোর নামে আমি লিখে দেব শরীর মন সব আমার, সারাদিন শুধু প্রেম জগৎ খুঁজতে চাই। তোর কাছে আছে সুখের ঠিকানা, গোপন সব উষ্ণতা, আদরের সুরে বাজবে সুখে সারা। তোর নামে আমি লিখে দেব শরীর মন সব আমার, সারাদিন শুধু প্রেম জগৎ খুঁজতে চাই। তোর কাছে আছে সুখের ঠিকানা, গোপন সব উষ্ণতা, আদরের সুরে বাজবে সুখে সারা।
আমার মন তোর পাড়া এসেছে তোরি আশকারায়, আমার মন তোর পাড়া এসেছে তোরি আশকারায়। তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি ছিলি অল্প কথায় আজ তোর নামে রাত নামে দিন কেটে যায়। আমার মন তোর পাড়া এসেছে তোরই আশকারায়, আমার মন তো পড়লে মনে তোমাকে আর কে আমাকে রাখে, পাগলামি বলে থাকে লোকজনে। তাও তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি, ইচ্ছে তোমার বুঝি কে জানে। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার। পড়লে মনে তোমাকে আর কে আমাকে রাখে, পাগলামি বলে থাকে লোকজনে। এগিয়ে গিয়েও পিছিয়ে আসি কেন, পেরোতে চাই না একা। এই পথের নাম পাবে নিজের দাম, তুমি একবার দিলে দেখা। এগিয়ে গিয়েও পিছিয়ে আসি কেন, পেরোতে চাই না একা। এই পথের নাম পাবে নিজের দাম, তুমি একবার দিলে দেখা। তাই তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি, ইচ্ছে তোমার বুঝি কে জানে। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার। এলে নীলচে মাস, আমি সাজাবো ঘাস, তুমি পা ফেলে আনবে বাহার। এলে মেঘলা দিন, আমি খুব রঙিন হয়ে সামলাবো আকাশ তোমার। এলে নীলচে মাস, আমি সাজাবো ঘাস, তুমি পা ফেলে আনবে বাহার। এলে মেঘলা দিন, আমি খুব রঙিন হয়ে সামলাবো আকাশ তোমার। তাই তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি, ইচ্ছে তোমার বুঝি কে জানে। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার।